Hello everyone, welcome back to my another new vlog. তো তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আজকে যাব একটা জায়গায়, তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। এই যে পেছনে দিদিও চলে এসছে, আমি আর দিদি যাব আজকে কোথায়, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি ব্যাগপত্র নিয়ে ফুল রেডি হয়ে গেছি, দেখো এখনই যাব।
এই দেখো আমাদের এই যে অটো চলে এসছে, অটোতে এখন আমরা উঠবো। আর এই যে পেছনের মহিলা এত লেট করে,
এই যে আমরা অটোতে উঠে গেছি।
অটো এখনই ছেড়ে দেবে। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। আমরা এসেছি krishnanagar. আর এই যে krishnanagar এ ঢুকেই কত সুন্দর সরস্বতীর মূর্তিগুলো চোখে পড়লো, খুব ভালো লাগছিল দেখে। আনন্দময়ী মায়ের মন্দির ক্রস করে আসার পরই এই যে রেলগেটে আবার দাঁড়িয়ে ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলেই এসেছি প্রায়। এই দেখো কত ধুলো রাস্তায়, কি বলবো। ফাইনালি তো আমরা বেসিক্যালি এসেছিলাম আধার সেন্টারে। আধার সেন্টার থেকে বেরিয়ে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই দেখো কত বড় বিল্ডিং একটা, অনেক মানুষ ছিল এখানে, প্রচুর ভিড়। এই যে আমরা অটোতে উঠে গেছি, এখন যাব বাড়ি। আর এখন বাজে বিকাল 5টা, আর ভালো লাগছিল না। শেষে একটা মিষ্টির দোকানে ঢুকে নানা রকমের মিষ্টি কিনে তারপর বাড়ি গেলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।